থাকা না থাকার মালিক কে? আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমতায় রাখেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে সম্মান দেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমতা কেড়ে নেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে অপমানিত করে বেইজ্জতি করে রাষ্ট্র থেকে বিদায় করে দেন। সেই অপমানিত অবস্থায় বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, জনগণের জীবনে একটা শান্তি ফিরে আসছে। সেটা হলো, আগে কাঁদতেও পারতো না মানুষ, দুঃখ কষ্ট হতো, মারধর খাইতো, জেল জুলুম, অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি, বিভিন্ন ধরনের অত্যাচার। কিন্তু অত্যাচার হলে যে একটু অত্যাচারের বিরুদ্ধে কথা বলা, এই কথা বলাটুকু তারা দেয় নাই। এবং কাঁদার যে অধিকার, কান্না করে মানুষ কিছুটা শান্তি পেতে, আত্মার।